Hello guys, good morning. আমি চৈতালি, ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। চৈতালি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর জল দিয়ে দিয়েছে, তাই জামা কাপড় কাচছিলাম, দাদও মাজছিলাম, আর এদিকে বিছানা গোছ করছিলাম। শরীরটা ভালো ছিল না, তবুও দেখো একার হাতে সব কাজ সামলাতে হলো। তা শরীরটা সত্যি খারাপ থাকলে কোনো কাজই ভাল লাগে না, তবুও করতে হয় কাজ, বাড়ির কাজ সবই করতে হয়। তারপর এদিকে ঘর মুছছিলাম, ঘর মুছতে মুছতে আমার ঘর মোছা হয়ে গেল। তারপর আমি ফ্রেশ হয়ে গিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, আমার সব কাজ হয়ে গেছে, চানও হয়ে গেছে, বিছানা গোছে হয়ে গেছে। এখন যাব আমি রান্না করতে। তা কি রান্না করবো তোমরা সেটা দেখো বন্ধুরা।
এখনো আসেনি।
ভিডিওটা কর। এইটা হচ্ছে ননদদের গাছে বাঁধাকপিটা হয়েছে, আর তাদের কাছে আমি নামটা বলে দিচ্ছি তোমাদের, পরমা পান, তা তাদের কাছেই হয়েছে। আর আমাদের সকালবেলা আমাদেরকে দিতে এসছে, তাই পালং শাকটা আমাদের কিনে নিয়ে আসা হয়েছে। আমি বলি পালং শাক দিয়ে আর আজকে একটু তরকারি করব, পালং শাক দিয়ে আর বাঁধাকপি দিয়ে তরকারি করবো। তা তাই আমি রেডি হয়ে গেছি, আনাজটা কাটবো।
তারপরে এখানে আমি তরকারিটা করে নিয়েছিলাম। তরকারি বলতে পালং শাকের তরকারিটাই আমি করছিলাম, আর পালং শাক আর বাঁধাকপি আমি ভাপিয়ে নিয়েছিলাম। তা বন্ধুরা তোমরা কীভাবে করো? আমি তো এরকম করেই করি। আর আজকে সত্যি খাওয়ার টাইম পাইনি, আর ওই জন্য আমি চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর এদিকে ছেলে আমার সাথে কী মজা করলো দেখো বন্ধুরা।
আর পাঁচ ফোড়ন এনেছি, নাও। আর একটা কোথাও পড়ে গেল, ধরো।
এইটা আবার পাঁচ ফোড়ন? এ আমাকে বোকা বানালিস? হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি আমার ছেলেকে পাঁচ ফোড়ন আমাদের বাড়িতে নেই বলে আমি বললাম যে ওই দিদিভাইদের বাড়ি থেকে একটুখানি নিয়ে আয়, তরকারিতে ফোড়ন দেবো। তা পাঁচ ফোড়ন না নিয়ে আসে না, আমাকে বোকা বানিয়েছে। দেখো বন্ধুরা, তোমরাই দেখো এটা কি দানা আমি ঠিক জানি না, তবে দেখো পাঁচ ফোড়ন ভেবে আমাকে দিয়েছে হাতে।
তো আমার রান্না এখানে রেডি হয়েই গিয়েছিল। পালং শাকের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তারপর রান্না হয়ে যেতে আমার হাজব্যান্ডকে খাবার দিচ্ছিলাম।
এই দেখো বন্ধুরা, আমাদের পালং শাকের তরকারিটা হয়ে গেছে। আর হাজব্যান্ড যাবে কাজে, তাই আমি ভাত বাড়বো, ভাত বাড়বো। আর আজকের ব্লগটা এত পর্যন্তই, পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.